ভোটের আর বাকি 6 দিন। 6 দিনে সবার চেষ্টা থাকবে যত মানুষের কাছে যাওয়ার। তো আমরা যেটি দেখেছিলাম, bnp তো এককভাবেই বাংলাদেশে সবচেয়ে বড় রাজনৈতিক দল এখন, এবং bnp র প্রতি মানুষের যে সাড়া, সারা দেশে যেখানে যেখানে তারেক রহমান যাচ্ছেন মানুষের যে উপচে পড়া ভিড়, সেটি আসলে বলতে হবে না। অন্যদিকে 11 দলীয় ঐক্য যেটি হয়েছে জামাত সহ, তাদের নির্বাচনী কর্মসূচিগুলোতেও ভিড় আছে, তবে সেটা তারেক রহমানের ভিড়ের সাথে আসলে তুলনীয় নয়। তারপরেও মানুষের মনে কি আছে, কাকে ভোট দিতে চান, সেটি তো দেখার বিষয়। কথা বলতে চাই 11 দলীয় ঐক্য যেটি, এটি ছিল 8 দল। তো উদ্যোক্তা ছিল হচ্ছে চরমোনাই পীর। তাদের আয়োজন ছিল এরকম যে ইসলামী দলগুলো একসাথে থাকবে, যারা চায় যে ইসলামের ভিত্তিতে দেশ চলুক, তারা সেই ভোটাররা হচ্ছে এক বাক্সে ভোট দিবে। অর্থাৎ এক বাক্স বলতে বোঝাচ্ছে যে এক মার্কায় আর কি, এক আসনে এক মার্কায়। এখনো 11 দলীয় যেটা হচ্ছে তারা এক আসনে এক মার্কায় দিবে। তো এটা থেকে এইভাবে শুরু হয়েছিল। পরবর্তীতে এনসিপি, এলডিপি এদেরকে যুক্ত করা হলো এবং যে সংবাদ সম্মেলন করা হয়েছিল সেটিতেও আমরা দেখেছি চরমোনাই সহ তাদের জোটের সব দলই ছিল। পরবর্তীতে যখন নির্বাচনী আসনের হিসাব আসলো, চরমোনাইয়ের সাথে জামাতের বিরোধ সামনে চলে আসলো। আসন সমঝোতা নিয়ে তাদের মধ্যে ব্যাপক বিরোধ দেখা দিল, কারণ চরমোনাইয়ের চাহিদা যেটি ছিল, সর্বশেষ চাহিদা ছিল 80টি সিট। তো এনসিপি যুক্ত হয়, বেশ কয়েকটা সিটে ঝামেলা হয়ে যায় তাদের। আমার জানা মতে যে শেখ ফজলে বারী মাসুদ নামে একজন প্রার্থী আছে ঢাকা 11, যেখানে নাহিদ ইসলাম প্রার্থী, সেই ঢাকা 11-তে তিনি প্রার্থী হতে চেয়েছিলেন। এছাড়া জামাত চরমোনাই যে লিয়াজু কমিটি ছিল জোটের, সেই লিয়াজু কমিটিরও অন্যতম ছিল এই ফজলে বারী মাসুদ। তিনি সর্বশেষ সিটি কর্পোরেশন নির্বাচনে ঢাকায় অংশ নিয়েছিলেন, ঢাকা উত্তরে, এখানে 50,000 ভোট পেয়েছিলেন। তো ওই 50,000 ভোট পাওয়ার পর ওনার ধারণা হলো যে ভাটারা, রামপুরা, মালিবাগ এই এলাকায় উনি নির্বাচন করলে উনি বেশ ভালো করবেন।
এটাও যদিও আলাদা ব্যাখ্যার দাবি রাখে যে ঢাকা উত্তর তো একবারে উত্তরা সহ কারণ বাজার পর্যন্ত পুরো এলাকার ভোট আর এই এলাকার ভোট তো এক হওয়ার কথা না। তারপরেও ওনার কনফিডেন্স ছিল এটা। তো যখন উনি দেখেছেন যে উনিও এই আসনটি পাচ্ছেন না নাহিদ ইসলামের কারণে, তখন লিয়াজু কমিটির মেইন মানে অন্যতম সদস্য, এখানে লিয়াজু কমিটিতে দুইজন বা তিনজন ছিলেন তাদের, এর মধ্যে উনি একজন। তো উনি এনসিপি আসার পর থেকে নাখোশ ছিলেন, এটা ভিতরের খবর যতটুকু শুনেছি। এবং এই জামাত চরমোনাই বিরোধের ক্ষেত্রে উনি বেশ বিরোধের জন্য সহায়ক যে ভূমিকা নেওয়া দরকার সেই ধরনের ভূমিকা নিয়েছেন। কারণ আবার ওদিকে জামাতের সাথে এনসিপি যে আলাপ হয়েছে, তো সেখানে নাহিদ ইসলামকে বাদ দিলে তো আর হচ্ছে না। তো সেই আসনটি হারানো সহ আরো বেশ কিছু আসনের হিসাব ছিল। তো সর্বশেষ 50টি আসন সম্ভবত আমরা যেটি দেখেছি, 252টি 48টি আসন রেখে প্রার্থী ঘোষণা করেছিল 11 দলীয় ঐক্য। তো জামাত চরমোনাইয়ের এই বিরোধটি আমরা এই পর্যায়ে এসে যেটি দেখেছি, এটি শুধুই আসন কেন্দ্রিক বিরোধ আমরা দেখেছিলাম। এবং আমরা গণমাধ্যম কর্মীরা আলাপও করছিলাম যে যদি এদের সমঝোতা না হয় তাহলে এরা তো ধর্মভিত্তিক দল, তো আসন পাওয়া যে এই ধরনের লোভ হিসাব নিকাশ এইগুলো তারা প্রকাশ্যে বলতে চায় না এই ধর্মীয় দলগুলো। তো সেই কারণে এদের বক্তব্য অন্য কিছু হইতে পারে। যেমন আগে তাদের যে বিরোধ ছিল জামাতের সাথে, তারা বলতো আকিদাগত বিরোধ। জামাতের প্রতিষ্ঠাতা মওদুদী কিছু বই পুস্তকে কিছু লেখা নিয়ে আগে কওমি আলেমরা যে বিরোধিতা করেছিলেন, তাদের যে ওইটা নিয়ে লেখালেখি করেছিলেন, সেটা আবার কওমি মাদ্রাসার সিলেবাসেও আছে এবং এটাকে তারা ভ্রান্ত মতবাদ বলেন। তো সেই জায়গা থেকে যে বিরোধ তাদের মধ্যে আছে, সেই বিরোধটাকে তারা সামনে আনবে যদি তারা জোট না টিকে। এছাড়া এই যে যখন দোদুল্যমান অবস্থা, তখনই জামাত আমিরের ওখানে খ্রিস্টান একটা গ্রুপ যায়। যাওয়ার পর জামাত আমিরকে তারা জিজ্ঞেস করে যে আপনারা ক্ষমতায় যদি আসেন, এসেই কি এখানে শরিয়ার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা শুরু করে দেবেন কিনা, এসেই কি আপনারা হচ্ছে হাত কাটা চুরি করলে, কল্লা কাটা মরে গেলে, ইয়া করলে, মানে কাউকে মেরে ফেললে, ডাকাতি করলে। তখন জামাত আমির বলেছে যে আমরা মানে এসে এইভাবে শুরু করবে না, বা শরিয়া যেটা বলা হয় সেইভাবে তারা করবেন না। আমি এই ব্যাপারে আবার জানার চেষ্টা করেছিলাম জামাতের লোকজনের কাছে। আমাদের এখানে যেহেতু টকশোতে অনেকে আসেন, তো টকশোর বিরতিতে, টকশোর আগে জানার চেষ্টা করেছি যে ওনারা যে ধর্মীয় পলিটিক্স করেন, তো শরিয়া ভিত্তিতেই তো ওনাদের করার কথা। ওনারা যেটা বলেছেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে একবারে এখানে শরিয়া চাপিয়ে দেওয়া যাবে না। এখানে ওনারা বলছেন যে মানুষ মরার বদল, মানে খুনের বদলে খুন যেটা বলে, সেটার ক্ষেত্রে এখানে আমাদের দেশে কেউ কাউকে মেরে ফেললে তার শাস্তি হিসাবে ফাঁসি হয়। তো সেটা দণ্ডের প্রক্রিয়া আলাদা, কিন্তু শরিয়া মেনে ধর্ম অনুযায়ী আইন যেটা, সেই অনুযায়ী এটা হচ্ছে। এবং তারা বললো যে চুরি করলে যে মানে হাত ইয়ে করে দেয়া, এটা বলছেন যে কেউ যদি ক্ষুধার কারণে চুরি করে তার তো হাত কাটা যাবে না, অভাবের জন্য চুরি করলে করা যাবে না। কিন্তু যারা ওই যে পয়সাওয়ালা, প্রচুর টাকা পয়সা আছে কিন্তু দুর্নীতি, ব্যাংক লুটপাট করে, এদের কাটা যাবে এবং এদের কাটলে দেখা গেছে যে এটা উদাহরণ হিসেবে থাকবে। সেটার জন্য আইন সংশোধনের প্রয়োজন হবে। বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো যেহেতু একরকম এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেলেও মানুষের ধর্মচর্চার অভ্যাস করার একটা বিষয় আছে, তো সেসব কেন্দ্র করে তারা বলতেছে কেউ চাইলেও এখন শরিয়া করতে পারবে না। তো সেটার জন্য রুট লেভেল থেকে মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ সব জায়গায় ধর্মের চর্চা বা ধর্মের অনুশীলন, ধর্ম মেনে চলার যে ব্যাপার, সেইটা নিজে থেকে চালু করলে তারা পারবেন। তো যেটা বলা হচ্ছে যে মনে করেন এই যে একজন লিখেছেন জামাত ক্ষমতা আসলে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, এই যে এরকম কি না বিষয়টা আমি জানার চেষ্টা করেছিলাম যে আপনারা আসলে ধর্মচর্চাটা তো, ধর্ম তো ব্যক্তি পর্যায়ে অনেক বিষয় চর্চার আছে, সেটা চাপাই দিবেন কিনা। তো তারা যেটা বলেছেন যে এই ধরনের কোনো সুযোগই নাই ব্যক্তি পর্যায়ে ধর্মচর্চার। যেমন আপনি আপনার সন্তান যদি নামাজ না পড়ে তাহলে আপনি তাকে শাস্তির আওতায় আনতে পারেন এবং আপনি যখন তাকে অভ্যাস করাবেন সে নিজে থেকেই পড়বে। তারপর আপনার সন্তানেরও যখন সন্তান হবে সেও নিজের সন্তানকে সেভাবেই বড় করবে। বিষয়টা এরকমই তারা যেটা বলেছেন। সুতরাং তারা যেটা বললেন যে একবারে এখানে শরিয়া চাপিয়ে দেয়া বা হঠাৎ করে উল্টে দেওয়ার সুযোগ নেই, এমনটি তারা বলেছেন, মানে গণতান্ত্রিক এসব ভোট টোটের মাধ্যমে। হ্যাঁ, যদি আপনি আফগানিস্তান বা ইরানের মতো ওইরকম কোনো বিপ্লব হয় একেবারে, তাহলে করা যায়। তো সেটার প্রেক্ষিতেই জামাতের অবস্থানটা নাকি এরকম, ওনারা এটা বলেছেন। তো এখন চরমোনাই বের হয়ে যাওয়ার পরে তারা যে যুক্তিগুলো টানলেন, এক হচ্ছে জামাতের আকীদা ঠিক নাই, জামাত শরিয়া চায় না, জামাত কথা দিয়ে কথা রাখে নাই, জামাত তাদেরকে অসম্মান করেছে। এই কামান দাগানোর পরে যথারীতি তারা আলাদা হয়ে গেল এবং সেই জোট আর তাদের টিকল না। তারপরেও তারা যেহেতু একসাথে বসেছেন দীর্ঘদিন, পরস্পরের প্রতি সম্মান দেখানোর জন্য যে, এবং এই সম্মানটা আগে দেখিয়েছে কিন্তু চরমোনাই। জামাতের যে আমির ডাক্তার শফিক সাহেব, ওনার ঢাকা 15 আসনে কোনো প্রার্থী কিন্তু চরমোনাই থেকে দেয়নি। তো কোনো প্রার্থী না দেওয়ার কারণে তো জামাতে চরমোনাইয়ের যে নায়েবে আমির ফয়জুল করিম, তার আসনেও প্রার্থী রাখেনি। আবার আরেক দল যেটা খেলাফত মজলিসের মাওলানা মামুনুল হক, তার আসনেও জামাত চরমোনাই কেউ প্রার্থী রাখেনি। এতটুকু সৌজন্যতা তারা রেখেছিলেন, কিন্তু খেলা শুরু হয়েছে এরপরে। খেলা শুরু হয়েছে এরপরে দেখা গেল দুইটি জায়গায়, এক জায়গায় জামাতের লোকজনের সাথে চরমোনাইয়ের লোকজনের ঝামেলা হলো, দেখলাম মোটরসাইকেল থেকে ফেলে মারধর করছেন, জামাত চরমোনাইয়ের লোকজন হাতাহাতি করছে। আরেক জায়গায় চরমোনাইপন্থী নারীদেরকে হেনস্থার অভিযোগ উঠেছে জামায়াতের লোকজনের বিরুদ্ধে। এছাড়া এই যে তারা আট দলীয় জোট হিসেবে, আট দলীয় নির্বাচনী ঐক্য হিসেবে তারা আসন সমঝোতার যে আলাপ করছিলেন চরমোনাই সহ জামাত, তারা বিভাগীয় সমাবেশও কিন্তু করেছিলেন। তো তারা একসঙ্গে দীর্ঘদিন মুভ করেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, কাজ করেছেন, তো তারা কিন্তু পরস্পরকে জানেন। তো এই যে তাদের মধ্যে যে সহযোগিতাপূর্ণ ভাবটা ছিল সেইটা একেবারে উল্টে গেল, অসহযোগিতাপূর্ণ ভাবে চলে আসলো। এখন পরিস্থিতি এমন হয়েছে যে জামাত চরমোনাই এরা নিজেদেরকে সিট ছেড়েছে, এদের বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে এরা অনেকগুলো আসন হারানোর সংখ্যা দেখা দিয়েছে এবং নিজেরা নিজেদের বিরুদ্ধে নিয়মিত মারামারি করছে। গতকাল চরমোনাই এর পীর সংবাদ সম্মেলনে জামাতকে নিয়ে অনেক সমালোচনা করেছেন। তিনি সেখানে বলেছেন জামাত আমেরিকার এজেন্ট, জামাত মুনাফিকি করেছে, বেইমানি করেছে এবং জামাতের হাতে দেশ নিরাপদ নয়। জামাত আমেরিকার কাছে চরমোনাইকে জঙ্গি হিসেবে উপস্থাপন করেছে। তো দলের শীর্ষ পর্যায়ে যদি এরকম ক্ষোভ থাকে, এটা এই বক্তব্যের পরে মাঠে আরো ছড়াবে। তো সামনে ভোট কেন্দ্রে হুজুর গ্রুপের মারামারি আমরা দেখতে পাবো আমার মনে হচ্ছে। আপনারা অপেক্ষা থাকেন, দেখবেন যে এক গ্রুপ হুজুর আরেক গ্রুপ হুজুরকে বের করে দিচ্ছে, ভোটে কারচুপির অভিযোগ করবে হুজুররাই হুজুরদের বিরুদ্ধে। এগুলো শুরু হয়ে যাবে বাংলাদেশে। এবং এই যে আওয়ামী লীগ না থাকার সুযোগে যেগুলো এখন অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ যে তুঙ্গে দাঁড়িয়ে উঠেছে সেটি ক্রমেই প্রকাশ্যে আসবে। কারণ এখন দেখবেন নির্বাচনী প্রচার প্রচারণা শেষ সময়ের দিকে চলে যাচ্ছে। যথারীতি এক মহল্লা থেকে আরেক মহল্লায় প্রচারণায় গেলে কিন্তু বাধা দেয়া হচ্ছে, এই এটা হচ্ছে ওয়ার্ড সভাপতির বাড়ি, এখানে এদিকে আসা যাবে না, আপনি এদিকে আসছেন না। মহিলারা ভোট চাইতে গেলে এই যে এরা হচ্ছে বিকাশ নাম্বার দিতে আসছে, এরা হচ্ছে গুপ্ত। তো এই যে বিষয়গুলো, এগুলো থেকেই সংঘাত এবং ভিডিও অন করে এগুলো করা হচ্ছে। কিন্তু মনে হচ্ছে যে ভোট চাওয়াটাও এখন অপরাধ, সেটা চরমোনাই থেকে চাক, জামাত থেকে চাক। এবং যেসব এলাকায় জামাত অধ্যুষিত, জামাত বেশি, ওইসব এলাকায় bnp র লোকজনও ঢুকতে ভয় পায়। তো এই যে পরস্পরকে ভয় পাওয়াটা, এইটা এবং এই বিরোধ, এইটার চূড়ান্ত খেলা হবে হচ্ছে ভোটের দিন। এবং ভোটে যারা জিতে যাবে তারা আবার এটার প্রতিশোধ নেওয়ার জন্য ভোটের পরের কয়েকদিন দেখবেন এখানে হামলা টামলা, তারপরে লুটপাট, এগুলো শুরু করবে। তো জামাত আর চরমোনাইয়ের বিরোধগুলো সেই জায়গায় বেশি হবে যেই জায়গায় জামাত আর চরমোনাই নিজেদেরকে সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে বেশি একসাথে মুভ করেছে, যেসব যেসব এলাকায়, ওইসব এলাকায় বেশি মারিং কাটিং হবে। এক। দুই নাম্বার, চরমোনাই এটাকে পুঁজি করেছে যে জামাত শরিয়া চায় না, এবং কালকেও তাদের বক্তব্য এটি তারা বলেছে। এবং চরমোনাই যেটি বলেছে যে তারা যদি মানে ক্ষমতায় চলে আসে তাহলে উল্টে দিবে একেবারে, মানে এক রাতেই তারা শরিয়ার সিস্টেমে চলে যাবে। তো এইটা তারা বলছে। তো এখন ভোটারদের বিষয়, আমাদের বাংলাদেশি মুসলমান যারা, আমরা আসলে তো বেশি ভালো মুসলমান না যে আমরা খুব ভালো ধর্মচর্চা করি এমন না। আমরা সারা বছর নামাজ পড়ি না, কিন্তু শবে বরাত নিয়ে আমাদের ব্যাপক আবেগ, হালুয়া রুটি সহ সবকিছু নিয়ে সারা বছর মিথ্যা কথা বলি, কিন্তু শবে মেরাজ আসলে আমরা ব্যাপক উৎসাহ উদ্দীপনা টানে চলে যান। তো এগুলো আমরা করি। তো এখন দেখার বিষয় আসলে এই ভোটের ক্ষেত্রে ধর্ম কতটা প্রাধান্য, কতটা প্রভাব বিস্তার করে। তবে জামাত আর চরমোনাই যে মারামারি, কাটাকাটি, খোঁচাখুচি শুরু হয়েছে, এই বিরোধে সামনে যদি কোনো প্রাণহানিও হয়, সেইটা আমার মনে হয় হতে পারে আর কি, আশঙ্কা করা যায়। আমরা চাই না হোক, কিন্তু যে বিরোধ মানে নেতৃস্থানীয় পর্যায় থেকে শুরু হয়েছে, এটা তৃণমূলে আরো বেশি ব্যাপকভাবে হয়। যেমন মনে করেন bnp না ভোটের পক্ষে মনে হয় ছিল, এবং তারেক রহমান রংপুরে যে হা ভোটের পক্ষে বললেন, তো বলে লাভ হয় না। এই আগে থেকে যে ভিতরে ভিতরে নির্দেশনা যেটা ছিল, সেটাই কিন্তু তৃণমূলের নেতাকর্মীরা এখনো চালিয়ে যাচ্ছেন। ভোটের দাওয়াত যেটা তারা দিচ্ছেন, ভাই ভোট দিতে আইসেন, ভোটটা ধানের শীষে দিয়েন, আরেকটা ব্যালট আছে সেটাতে না ভোট দিয়েন।
তো অথচ bnp সবার আগে সংস্কারের কথা কিন্তু বলেছিল, 31 দফা সংস্কার bnp-রই প্রথম দেয়া, এবং সেটা অনেক আগে। একজন লিখেছেন মানুষ বুঝেও অবুঝ, আরেকজন লিখেছেন মানুষ সব বুঝে না বুঝেও অবুঝ, মানুষ হচ্ছে আসলে শয়তান। মানুষই ভালো, মানুষই খারাপ হয়, মানুষই চরিত্রগত সমস্যায় পড়ে, মানুষই নিজের স্বার্থের কারণে আরেকজনের ক্ষতি করে। তা আমাদের প্রত্যাশা থাকবে আসলে দেশটা সব দিক থেকে পিছিয়ে যাচ্ছে, ওই দিক দিয়ে, ডান দিক দিয়ে। তো সেই জায়গাটায় আমার মনে হয় তো দেশটা সব জায়গা থেকেই পিছিয়ে যাচ্ছে। আমরা যদি দেশটাকে এগিয়ে নিতে চাই, একটা শান্তিপূর্ণ নির্বাচন হওয়া দরকার এবং যারা আছে অবস্থান দরকার, যে এক গ্রুপ জিতলে আরেক গ্রুপ এলাকায় থাকতে পারবে না, এমনটা যেন না হয়। এইটা হচ্ছে খুব জরুরি। সুতরাং ধর্ম নিয়ে বিরোধ হোক, সমঝোতা না হয় বিরোধ হোক, যেটাই হোক, এমন কিছু করেন না যে এক গ্রুপ আরেক গ্রুপকে মানে মারার উপযোগ্য করে তোলা, এটা করেন না কেউ। যারা রাজনীতি করেন, যারা হচ্ছে রাজনীতি করেন, তাদের প্রতি এটা হচ্ছে অনুরোধ। সবাই ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য। কাল আবার অন্য কোনো, আল্লাহ হাফেজ।